তার মধ্যে গোল্ডেন, অত্যন্ত সুন্দর। যারা পছন্দ করবেন, বিশেষ করে যারা বিক্রি করবেন পাইকারি, তারা আপনারা এই ভিডিও দেখার সাথে সাথে এক পেটি, দুই পেটি, তিন পেটি, পাঁচ পেটি অর্ডার দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই মালগুলো দিব। যারা পরার জন্য নেবেন এক থান চার পিস, আমরা তাদেরকেও দিব। যদি তারা চার পিস নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন। আর কন্ডিশনে মাল নিতে দেখেন, এটা ডিজাইনটা আপডেট, কিছুটা পরিবর্তন হয়েছে, কিছুটা পরিবর্তন হয়েছে ডিজাইনটা। যদি কারো ভালো লাগে আপনারা আমাদের করবে এক হাজার টাকা, আর আপনি বিক্রি করবেন ছয়শো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিয়ে। আমি চ্যালেঞ্জ করে বলবো, উত্তরা অনেক মাল যায়। আপনারা যারা উত্তরা থেকে মাল কিনেন তারা কিন্তু একটা পিস এক হাজার টাকা নেয়, এবং সাদাতপুর হাটের থেকে এই ডিজাইনের বড় অন্য কোম্পানির মালগুলো কিনেন, তারা কিন্তু প্রতি থান নেয় আপনার শুনলে হাসবেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা মাত্র আমার কাছে যে রেটে পাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি এই মালগুলো আপনারা নেন, তাদের থেকে অনেক কম রেটে পাচ্ছেন, আমরা কম লাভ।
সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। ঝড় তুফান শেষ করে অবশেষে চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে মাসলেসের যে কোয়ালিটিগুলো আছে সেগুলো আবার নতুন করে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, যে প্রোডাক্টগুলো অলরেডি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন অনেক অনেক কোয়ালিটি আপডেট, অনেক ভালো ভালো কোয়ালিটি, দামি কোয়ালিটি, কম দামি কোয়ালিটিগুলো। আপনারা যারা এই ভিডিও দেখবেন, অতএব এই ভিডিও দেখার সাথে সাথে চেষ্টা করবেন অর্ডার দেওয়ার জন্য এবং ভালো করে ফলো করবেন। আমি প্রতিটা ডিজাইনের চারটা করে আপনাদেরকে কোয়ালিটি দেখাবো। যদি পছন্দ হয় আমাকে স্ক্রিনশট করে দিয়ে দিবেন, আমি সেই মালগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আর যদি কেউ খুচরা মাল নিতে চান পরার জন্য, তাদের জন্য হবে প্রত্যেক চার পিস আপনার আসলে সরাসরি যদি কেউ আসেন তাহলে ভালো হয়। আর যদি কেউ পরার জন্য আমাদের কাছ থেকে নিতে চান চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর যদি বলেন আমরা কুরিয়ার সার্ভিসে নিব, ইনশাল্লাহ দিয়ে দিব। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন এবং সাথে সাথে অর্ডার করুন।
আমরা আজকে আপনাদেরকে মাসলেসের যে কোয়ালিটি প্রথম দেখাবো, যদি কারো পছন্দ লেগে থাকে, আকাশি কালার মধ্যে গোল্ডেন, অত্যন্ত সুন্দর। যারা পছন্দ করবেন, বিশেষ করে যারা বিক্রি করবেন পাইকারি, তারা আপনারা এই ভিডিও দেখার সাথে সাথে এক পেটি, দুই পেটি, তিন পেটি, পাঁচ পেটি অর্ডার দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই মালগুলো দিব। যারা পরার জন্য নেবেন এক থান চার পিস, আমরা তাদেরকেও দিব। যদি তারা চার পিস নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন। আর কন্ডিশনে মাল নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকা নিচে কেউ অর্ডার দিবেন না। অত্যন্ত চমৎকার ভালো কোয়ালিটি, মানের দিক থেকে যথেষ্ট ভালো। আসলে কি বলবো, নামি দামি ব্র্যান্ড না, কিন্তু হায়দার ব্লকের এই কোয়ালিটিগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন, নিঃসন্দেহে এগুলো নেবেন। আমরা এই কোয়ালিটিগুলো আপনাদের দিচ্ছি ন্যায্য মূল্যে, বিশেষ করে অন্য কেউ এই রেটে আপনাদেরকে দিবে না, এতটুকু কথা আমি বলতে পারি।
আপনারা যারা আজকে এই ভিডিওটা দেখবেন নিঃসন্দেহে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। চমৎকার এই কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর এবং ভালো গুণগত মানের দিক থেকে যথেষ্ট ভালো। আপনারা এই কোয়ালিটি আমাদের থেকে অর্ডার দিয়ে দিবেন, সাথে সাথে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এরপর আমরা আরেকটা কোয়ালিটি আপনাদের দেখাবো। মূলত কালারগুলো আপনারা একটু ফলো করবেন। সুতার মান যথেষ্ট ভালো না হলে কিন্তু এগুলো মাস্টারাইজ করা যাবে না, এবং ভালো মানের ভালো সুতা যারা ব্যবহার করবেন তারাই রেজাল্ট দিতে পারবেন। দেখেন এটা ডিজাইনটা আপডেট, কিছুটা পরিবর্তন হয়েছে, কিছুটা পরিবর্তন হয়েছে ডিজাইনটা। যদি কারো ভালো লাগে আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। এটা আমি আরো একটা দুইটা কালার দেখাবো। চমৎকার এই কোয়ালিটি অত্যন্ত সুন্দর, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের থেকে কালেকশন করে নেবেন। অবশ্যই এই কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি এবং দাম খুবই আয়ত্তের ভিতরে, আপনারা যাতে নিতে পারেন। এবং যারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে নেবেন উনিশশো পঞ্চাশ টাকা, তারা অবশ্যই এই লুঙ্গিগুলো খুচরা বাজারে একটা ছয়শো পঞ্চাশ টাকা নিচে বিক্রি করবেন না, কারণ ছয়শো পঞ্চাশের নিচে এই লুঙ্গি কেউ বিক্রি করে না। আর বড় কোম্পানির লেবেলটা লাগালেই, যারা বড় কোম্পানির লেবেল লাগিয়ে বিক্রি করে, বিশেষ করে আমানত শাহ, রিসেন্ট রিসেন্ট রিসেন্ট, তাদের তো এটা এক পিসের দামই হয়ে যায় এক হাজার টাকা। অতএব তাদের সাথে আমাদের তুলনা দিয়ে লাভ নেই। আপনি বিক্রি করবেন আপনার দাম অনুসারে, কোয়ালিটি ভালো, একদিন আপনারও এই প্রতিষ্ঠান অনেক বড় হয়ে যাবে। বড় কোম্পানিকে ফলো করেন, ভালো কোয়ালিটি তৈরি করেন, এবং তারা বেশি লাভ করে আপনি কম লাভ করবেন, এটাই স্বাভাবিক। এই লুঙ্গিগুলো আপনারা যে কোনো জায়গার থেকেই পাইকারি কিনতে যান, নিঃসন্দেহে আমি বলবো আমার থেকে যারা কিনবেন তারা অন্ততপক্ষে দুইশো টাকা কমে পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের এই মালগুলো আপনারা আপনার দোকানে উঠান, ভালো হবে। এরপরে আরেকটি মুঠিবাজ মাল দিচ্ছি, মোবাইল মুঠিবাজ। এটা কোয়ালিটিটা আপনারা নিতে পারেন, ডিজাইনটা মোটামুটি খারাপ না, ভালো। যদি ভালো লাগে আপনারা আমাদের এই মালটা অবশ্যই নেবেন। যদি ভালো লাগে এই কোয়ালিটিটা নেবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। যদি ভালো লাগে এই মালটা আমাদের থেকে সংগ্রহ করবেন। এটার আর, আর দু চারটা কালার দেখাবো। ডিজাইনটা যথেষ্ট ভালো, সফট মাল, কোয়ালিটি ভালো। আপনারা যে কোনো বড় কোম্পানির মাল আপনারা নিতে চান, এটা আপনি খুচরা বাজারে তারা বিক্রি করবে এক হাজার টাকা, আর আপনি বিক্রি করবেন ছয়শো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিয়ে। আমি চ্যালেঞ্জ করে বলবো, উত্তরা অনেক মাল যায়, আপনারা যারা উত্তরা থেকে মাল কিনেন তারা কিন্তু একটা পিস এক হাজার টাকা নেয়, এবং সাদাতপুর হাটের থেকে এই ডিজাইনের বড় অন্য কোম্পানির মালগুলো কিনেন তারা কিন্তু প্রতি থান নেয় আপনার শুনলে হাসবেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা মাত্র আমার কাছে যে রেটে পাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি এই মালগুলো আপনারা নেন, তাদের থেকে অনেক কম রেটে পাচ্ছেন, আমরা কম লাভ করি। তো অবশ্যই আপনারা আরো অনেক কোয়ালিটি আছে, প্রতিদিনই আপডেট নতুন নতুন ভিডিও পাবেন। এবং এই ভিডিও দেখার পরে যদি কেউ আমাকে অর্ডার দেন সকালে ডিসপাচ দিয়ে দিব। আর যদি এগুলো মনে করেন একজনই দশ পেটি বারো পেটি এভাবে নিতে চান, আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনি যদি একটার মধ্যে একশো পেটি নিতে চান আমি তা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।